ঘটনা হলো নেটফ্লিক্স ওয়ার্নার ব্রাদার্সকে কিনে ফেলতেছে। কথা হলো এটাতে আপনার আর আমার কি যায় আসতেছে? প্রশ্ন হইলো আপনি কি গেম অফ থ্রোনস এর ফ্যান, ব্যাটম্যান সুপারম্যানের যে ডিসি ইউনিভার্স আছে সেইটার ফ্যান, মর্টাল কম্বাটের ফ্যান, কিংকং বা গডজিলার যে মনস্টার ইউনিভার্স আছে সেইটার ফ্যান, লর্ড অফ the Rings এর ফ্যান, কোনো কিছু না হলেও হ্যারি পটারের ফ্যান তো অবশ্যই। আর সব বাদ দিলেও আপনি ফ্রেন্ডস অথবা বিগ ব্যাং থিওরির তো অবশ্যই ফ্যান। আর আপনার যদি মনে হয়ে থাকে এইচবিও ম্যাক্সের সিরিজগুলা অন্য যে কোনো স্টুডিওর বানানো সিরিজের থেকে একশো গুণ বেটার, তাহলে আপনার আর আমার কিছু যায় আসতেছে। আপনি এই সবগুলো ফ্র্যাঞ্চাইজের একটারও যদি ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার জন্য একটা দুঃসংবাদ আসতেছে, কারণ এই সবগুলো ফ্র্যাঞ্চাইজের কপিরাইট হলো ওয়ার্নার ব্রাদার্সের কাছে, এবং ওয়ার্নার ব্রাদার্স যদি নেটফ্লিক্স কিনে ফেলে তাহলে সবগুলোর কপিরাইট নেটফ্লিক্সের কাছে চলে যাবে। এখন প্রশ্ন হলো এটা দুঃসংবাদ কেন? এই মার্চটা হইলে আপনার আর আমার কি ক্ষতি হইতে পারে, ডিসি ইউনিভার্সের ফিউচার কি হবে এবং ওয়ার্ল্ড সিনেমার কি হইতে পারে, এটার ফিউচার নিয়ে একটু কথা বলবো। প্রথম কথা হচ্ছে আমরা সবাই জানি নেটফ্লিক্সের প্রোডাকশন কোয়ালিটি খুবই মিডিওকার লেভেলে, হাজার হাজার ফিল্ম সিরিজ দিয়ে ওদের প্ল্যাটফর্ম ভরা, কিন্তু আপনি দেখার জন্য কোনো কিছুই তেমন একটা পাবেন না। এখন চিন্তা করেন আপনার এই পছন্দের ফ্র্যাঞ্চাইজগুলো সবগুলো নেটফ্লিক্সের কাছে চলে গেছে এবং নেটফ্লিক্স শুরু করলো কি এই ফ্র্যাঞ্চাইজগুলোর হাজার হাজার লো কোয়ালিটির স্পিন অফ বা হচ্ছে রিবুট করা শুরু করলো। যেমন হয়েছিল ব্রেকিং ব্যাড, ওরা পাওয়ার সাথে সাথে ব্রেকিং ব্যাডের লাস্ট সিজনটা একটা মুভি হিসেবে বানায় ফেলছে। যদিও মুভিটা অতটা খারাপ হয় নাই, বাট এটা যদি ওরা অহরহ করতে থাকে তাহলে কিন্তু বিপদ আছে। আপনার পছন্দের ফ্র্যাঞ্চাইজগুলো বরবাদ হইলে আপনার কেমন লাগতে পারে? একটা এক্সাম্পল দিয়ে বুঝে, মার্ভেলের এন্ড গেমের পরে যে মার্ভেলের বিশাল ফল হয়েছে তখন আপনার কেমন লাগছে? অথবা আপনি যদি স্টার ওয়ার্সের ফ্যান হয়ে থাকেন, ডিজনি স্টার ওয়ার্স অ্যাকোয়ার করার পরে স্টার ওয়ার্সের যে হাজার হাজার স্পিন অফ এবং সিরিজ বাইর হওয়া শুরু হয়েছে, যেগুলো কোনোটা কোন দিকে যাইতেছে কোনটা কোন টাইমলাইনের ফ্যানরাও জানে না, তখন আস্তে আস্তে ফ্র্যাঞ্চাইজের উপর থেকেই মন উঠে যায়। এখন চিন্তা করেন আপনার পছন্দের ফ্র্যাঞ্চাইজের ফিউচার হয়তো এইদিকে যাইতে পারে। ডিসির কথা অবশ্য আলাদা, ডিসি ফলের উপরই আছে, মানে হাল ছেড়ে দিছি জাস্ট। আরেকটা জিনিস চিন্তা করেন যে এইচবিও ম্যাক্সের এই অসাধারণ সিরিজগুলো যদি নেটফ্লিক্সে আসতো তাহলে আসলে ঘটনাটা কি হতো? আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে এত হা হুতাশ করার কি আছে, নেটফ্লিক্স তো ভালো সিরিজ বানায়। ঘটনা হচ্ছে নেটফ্লিক্স যদি বছরে একশোটা সিরিজ বানায় তার মধ্যে নিরানব্বইটাই পচা হয়, যে কোনো একটা সিরিজ ভালো হয়। আর এইচবিও ম্যাক্স যদি একশোটা সিরিজ বানায় এর মধ্যে অলমোস্ট নব্বইটা অসাধারণ সিরিজ হয়, টপ নচ কোয়ালিটির জিনিসপত্র ওরা প্রডিউস করে। আর নেটফ্লিক্স একটু মাস হওয়ায় যেটা ঝামেলা হয় সেটা হইতেছে খুবই ফ্ল্যাশি মিডিওকার মানি হাইস্টের মতো সিরিজ এখানে টিকে যাবে, কিন্তু এইচবিও ম্যাক্সের যে ইউফোরিয়া টাইপ সিরিজ আছে এগুলো যদি নেটফ্লিক্সে আসতো তাহলে প্রথম সিজনের পরেই ক্যান্সেল হয়ে যেত। আরেকটা ব্যাপার হচ্ছে নেটফ্লিক্সের টার্গেট অডিয়েন্স আর এইচবিও ম্যাক্সের টার্গেট অডিয়েন্স কমপ্লিটলি আলাদা। নেটফ্লিক্সের টার্গেট অডিয়েন্স হচ্ছে এরকম যে আমার বাসায় নেটফ্লিক্স আছে, সবাই বলতেছে একটা জিনিস ভালো হয়েছে তাহলে ওই জিনিসটা দেখবো, অথবা আজকে একটু ফ্রি হয়ে আছি কি দেখা যায় একটু দেখা যাক। আর এইচবিও ম্যাক্সের অডিয়েন্স হচ্ছে যারা অ্যাকচুয়ালি ভালো শো দেখতে চায়, যারা খুঁজে খুঁজে ভালো পারফরমেন্স, ভালো গল্প, ভালো আর্টিস্টিক জিনিসপত্র দেখতে চায়, তাদের জন্য হচ্ছে এইচবিও ম্যাক্স। এখন এই দুইটা যদি মার্জ করে তাহলে যে কোনো একটা অডিয়েন্স ধরা খাবে এবং বিশাল সম্ভাবনা হচ্ছে এইচবিও ম্যাক্সের অডিয়েন্সটাই ধরা খাবে, যেহেতু নেটফ্লিক্স মাদার কোম্পানি হয়ে যাবে। আপনার যদি ফিল্মের টেস্ট একটু ভালো হয়ে থাকে, আপনি যদি ভালো কন্টেন্ট খুঁজে বের করতে চান তাহলে হচ্ছে আপনার অপশন আস্তে আস্তে কমতে থাকবে। সবচেয়ে বড় ব্যাপার হলো এরকম বড় বড় কোম্পানি মার্জ হইলে আসলে ধরাটা খায় হইতেছে অডিয়েন্সরা। কেন যদি বলি, এই দুইটা কোম্পানি যদি আলাদা দুইটা কোম্পানি থাকতো, তাহলে এদের মধ্যে একটা কম্পিটিশন থাকতো, কে কার থেকে ভালো কন্টেন্ট দিতে পারে, এই কম্পিটিশন চলতো এবং আমরা ভালো কন্টেন্ট পাইতে থাকতাম। এরা যখন মার্জ হয়ে যাবে তখন ওদের কোনো কম্পিটিশন নাই, ওরা যা দিবে তাই আপনাকে খাইতে হবে। ওরা যদি একদম পচা লো কোয়ালিটির কন্টেন্ট দেয় ওইটাই আপনাকে নিতে হবে। আরেকটা ব্যাপার হইতেছে, দুইটা মার্জ করলে নেটফ্লিক্সের কন্টেন্টের নাম্বার অনেক বেড়ে যাবে। তখন ঝামেলা যেটা হবে, ওরা সাবস্ক্রিপশনের টাকাটা বাড়ায় দিবে। তো এখন ঘটনা কি হবে, আপনি টাকাও বেশি দিবেন এবং কম কোয়ালিটির জিনিসপত্র আপনাকে দেখতে বাধ্য হবেন। ডিসি ইউনিভার্সের কথায় আসতেছি, আগে একটু সিনেমা হলের কথা বলে যাই। নেটফ্লিক্স অলওয়েজ করে কি, লেজেন্ডারি ফিল্ম মেকার যেমন ডেল তোরোর ফ্র্যাঙ্কেনস্টাইন, ডেভিড ফিঞ্চারের the killer বা মার্টিন স্করসেজের আইরিশম্যান আছে, সেই মুভিগুলা ওরা প্রডিউস করে ঠিকই, কিন্তু ওরা সিনেমা হলে চালায় দুই সপ্তাহের জন্য, তিন সপ্তাহের জন্য, এক মাসের জন্য হাইয়েস্ট। কেন করে এটা? কারণ হচ্ছে এই ফিল্মগুলো যদি ওরা অস্কারে জমা দিতে চায় বা বড় কোনো অ্যাওয়ার্ড শোতে জমা দিতে চায়, ওদের একটা ক্রাইটেরিয়া আছে কি, যে ফিল্মগুলোকে অ্যাটলিস্ট দুই সপ্তাহ সিনেমা হলে চলতে হবে। সো নেটফ্লিক্স যেটা করে ওই মিনিমাম টাইমটাই সিনেমা হলে চালায়, তারপর হচ্ছে ডিজিটালি রিলিজ করে দেয়। এখন ঘটনা হচ্ছে, মানুষ যখন বুঝে যে দুই সপ্তাহ পর আমি বাসায় বসে দেখতে পারবো, তখন মানুষ আর সিনেমা হলেও যায় না। তো সিনেমা হলে একটু ব্যবসা কমতে থাকে। এই জন্য হলিউডের বোদ্ধারা বলে হইতেছে নেটফ্লিক্স সিনেমা হলকে ধ্বংস করতেছে। আপনি এখন একটা প্রশ্ন করতে পারেন যে সিনেমা হলে না আসলে আমার কি যায় আসে, আমরা তো বাংলাদেশে বসে আছি, আমাদের সিনেমা হলে কিছু আসে না। এটা একটা সত্যি কথা। আমাদের জন্য হয়তো লাভ হবে যে আমরা গরম গরম ফিল্মগুলো আমাদের নেটফ্লিক্সের বাসায় বসে দেখে ফেলবো দুই সপ্তাহের মাঝখানে, এটা আমাদের জন্য একটা লাভ। কিন্তু এটা ওয়ার্ল্ড সিনেমার একটা বিশাল ক্ষতি হবে। সিনেমার যে বিশাল স্ক্রিনে বড় ফ্রেমের বিশাল সিনেম্যাটিক ব্যাপারটা আছে, এইটা আস্তে আস্তে নাই হয়ে যাবে। কারণ কি, বড় স্ক্রিনে আপনি যখন দেখতেছেন ছোট একটা ক্যারেক্টার দেখতে আপনার খুবই আর্টিস্টিক লাগতেছে, আপনার যখন এটা ফোনে চলে আসবে, এবার চিন্তা করেন এতটুকু একটা স্ক্রিনে এতটুকু একটা ক্যারেক্টার আপনার কাছে কিছু যায় আসবে না, ওটা আপনার কাছে ভালো লাগবে না। তো তাই নেটফ্লিক্স করে কি সব ক্লোজ শটের ফিল্ম বানায়, এই সিনেম্যাটিক আর্টটা এটা আস্তে আস্তে হারায় যাচ্ছে। তো এটা অনেক টেকনিক্যাল কথাবার্তা, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও পরে বানাবো। এইবার আসা যাক আমাদের ডিসি ইউনিভার্সের কথায়। ঘটনা হচ্ছে ডিসি ইউনিভার্সের দুইটা ফ্যান্ডম আছে, জেমস গানের এই নতুন সুপারম্যানের ফ্যান্ডম, আরেকটা হচ্ছে স্নাইডার ভার্সের এই ইউনিভার্সটার একটা ফ্যান্ডম। স্নাইডার ভার্সের যারা ফ্যান তারা খুব আনন্দে আছে, তাদের কথা হচ্ছে নেটফ্লিক্সের সঙ্গে স্নাইডারের তো খুব ভালো সম্পর্ক, সো জেমস গানের ইউনিভার্স নেটফ্লিক্স বাদ দিয়ে দিবে, স্নাইডারের ইউনিভার্স হয়তো নিয়ে আসবে। কিন্তু এখানে একটা কথা আছে, কথা হচ্ছে স্নাইডার যখন ডিসি থেকে বের হয়ে গেছিল তখন নেটফ্লিক্স ওকে ফুল ক্রিয়েটিভ ফ্রিডম দিয়ে তিনটা ফ্র্যাঞ্চাইজ করতে দিছিল। একটা হচ্ছে রেবেল মুন, যার দুইটা মুভি বাইর হয়েছে প্রচন্ড বাজে। সেকেন্ড ফ্র্যাঞ্চাইজ হচ্ছে আর্মি অফ the dead, এটা একটা জম্বি ফ্র্যাঞ্চাইজ, এটারও দুইটা মুভি বের হয়েছে, ফ্লপ খাইছে। থার্ড যেটা ফ্র্যাঞ্চাইজ সেটা হচ্ছে একটা টোয়াইলাইট অফ the gods নামের একটা অ্যানিমেটেড সিরিজের সিজন ওয়ান, যেটাও খুবই বাজেভাবে ফ্লপ খাইছে এবং ওটা মেবি ক্যান্সেল হয়ে গেছে। সো আসলে নেটফ্লিক্সের সঙ্গে জ্যাক স্নাইডারের সম্পর্কটা খুব বেশি ভালো না, কারণ এতগুলো ফ্লপ দেওয়ার পর জ্যাক স্নাইডারকে ওরা সাইড করে দিছে। বুঝাই যাচ্ছে স্নাইডারের আসার সম্ভাবনা খুব কম, ওরা হয়তো জেমস গানের ইউনিভার্সের সাথেই আগাবে। আরেকটা জিনিস হইতেও পারে, সেটা হচ্ছে স্নাইডার ভার্সের যেহেতু বিশাল একটা ফ্যান্ডম আছে, ওরা হয়তো স্নাইডার ভার্সটাকে এলসওয়ার্ল্ড হিসেবে আলাদা একটা ইউনিভার্স তৈরি করতে পারে, যেটা নতুন কিছু হবে না, কারণ অলরেডি ডিসি ইউনিভার্স কিন্তু দুইটা আলাদা ইউনিভার্স, একটা হচ্ছে জেমস গানের সুপারম্যান ইউনিভার্স, একটা হচ্ছে ম্যাট রিভসের বা ব্যাটম্যান ইউনিভার্স। সো এই দুইটা ইউনিভার্স তো অলরেডি ওদের কাছে যাচ্ছে, ওরা হয়তো স্নাইডার ইউনিভার্সটাকে নিয়ে তিনটা আলাদা ইউনিভার্স করতেই পারে।
তিনটা ইউনিভার্সকে এক করে ওরা হয়তো ইনফিনিট ক্রাইসিস টাইপ কিছু একটা তৈরি করতে পারে। এই একটাই হচ্ছে সুসংবাদ, এই একটাই হইতেছে আমাদের জিতে যাওয়ার একটা সম্ভাবনা আছে আর কি। এখন আসলে Netflix চাইলেই পারে এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচাই দিতে, যদি ওরা কোয়ান্টিটির উপর ফোকাস না করে কোয়ালিটির উপর ফোকাস করে। দুই হাজার বিশে যখন লকডাউনের মধ্যে এই Netflix সবকিছু ওটিটি একসঙ্গে বুম করছিল, এরপরে বড় বড় ডিরেক্টররা অনেক মুভি বানানোর চান্স পাইছে, যেটা একদিকে মনে হয়েছিল ওদের জন্য ভালো, বাট দেখা যায় হচ্ছে যে দুই হাজার বিশের আগের ওয়েস অ্যান্ডারসনের মুভিগুলো দেখেন, দুই হাজার বিশের পরের গুলো দেখেন, আপনি গাই রিচির মতো ফিল্ম মেকার যার আগে সব লেজেন্ডারি লেজেন্ডারি ফিল্ম বানায় আসছে, তারপরে ওরা দুই হাজার বিশের পর কি বানাইতেছে? কোয়েন ব্রাদার্স এর আগে কি বানাইছে, কোয়েন ব্রাদার্সের পরে কি বানাইছে, ডেভিড আয়ার এর দুই হাজার বিশের আগে কি বানাইছে, দুই হাজার বিশের পরে কি বানাইছে। অনেক মুভি আসলে কখনোই মুভির কোয়ালিটিটা ভালো হয় না। এই মাস্টার ফিল্ম মেকারদের ফল দেখতেছি, এটা তো ফিল্ম ইন্ডাস্ট্রির একটা বিশাল লস। এই দুইটা কোম্পানির মার্জিং এর উপর আসলে ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক বড়ভাবে ডিপেন্ড করতেছে। Netflix চাইলেই ওরা ভালো কন্টেন্ট প্রডিউস করতে পারে। ওরা যদি এইচবিও ম্যাক্সকে আলাদা একটা এন্টিটি হিসেবে রাখে, এইচবিও ম্যাক্সকে এইচবিও ম্যাক্সের মতো আলাদা বাজেট দিয়ে আলাদা ক্রিয়েটিভ ফ্রিডম দেয়, তাহলে খুব ভালো হয়। সিনেমা হলের কথায় যদি আসি, এরকম মার্জ কিন্তু ইতিহাসে এই প্রথম না। এর আগেও এমজিএম অ্যামাজন কিনে নিছিল, তখন অ্যামাজনে তো অ্যামাজন প্রাইম আছে, সো আমরা ভাবছিলাম হচ্ছে আচ্ছা এমজিএম এর মতো বড় একটা কোম্পানি ধরা খেয়ে গেল, কিন্তু ওরা মার্জ হওয়ার পরেও Saltburn, American Fiction, Air, Challengers এর মতো অসাধারণ সব মুভি বানাইছে যেগুলো সিনেমা হলে খুব ভালো চলছে। সো এখন চাইলেই Netflix এই স্ট্র্যাটেজিটা ফলো করে ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ভালো কিছু করতে পারে। এই ভিডিও বানানোর সময় আমি একটা নিউজ পেলাম, যেটা হচ্ছে ক্রিস্টোফার নোলান, জেমস ক্যামেরুন এবং হচ্ছে স্পিলবার্গের মতো বড় তিনটা ফিল্ম মেকার নেটফ্লিক্সের কাছে যাচ্ছে, তাদের কিছু হয়তো দাবি দেওয়া আছে সেগুলো নিয়ে। Netflix চাইলেই হয়তো এই মনোপলিটা খেলতে পারবে না, ওরা ওদের হয়তো সিনেমা হলের জন্য লাস্ট পর্যন্ত কাজ করে যেতেই হবে। আমরা এখনো জানি না কোনো কিছু কি হয়, আমি জানাবো। Stay tuned.